এই ভিডিওতে আমরা দেখব microsoft excel salary sheet তৈরি করা। এখানে দেখতে পাচ্ছেন যে মোটামুটি আমি একটা ফরম্যাট তৈরি করে রাখছি যাতে ভিডিওটা বেশি লম্বা না হয়। আশা করি এগুলো আপনারা করতে পারবেন। তারপর আমি ভিডিও শেষে এগুলো দেখিয়ে দেবো কীভাবে করতে হয়। তো চলুন আমরা মূল ভিডিও শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন বেসিক, তো আমি প্রথমে এখানে বেসিক স্যালারিটা দিয়ে দিই। তো বেসিক স্যালারিটা দিয়ে দিলাম ষাট হাজার, আটান্ন হাজার। ওকে, আমাদের বেসিক স্যালারি দেওয়া শেষ। তো এখন আমরা এটা হিসাব করব। তো সেজন্য দেখতে পাচ্ছেন যে যে বেসিক স্যালারি ষাট হাজার টাকা যার, তো এখান থেকে তার হাউস রেন্ট হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট এবং মেডিকেল কস্ট হচ্ছে টেন পার্সেন্ট, ট্রান্সপোর্ট কস্ট হচ্ছে পাঁচ ফাইভ পার্সেন্ট এবং প্রভিডেন্ট ফান্ড হচ্ছে টেন পার্সেন্ট এবং ট্যাক্স হচ্ছে ফাইভ পার্সেন্ট। তো এবং নিট স্যালারিটা এখানে আমরা বের করব। তো সেটার জন্য আমরা প্রথমে হাউস রেন্ট এখানে ট্যাপ করব, ইকুয়াল বেসিক স্যালারিতে ট্যাপ করব, তারপর হচ্ছে ইন্টু দেব, অর্থাৎ গুণন চিহ্ন দিব, দেওয়ার পরে টোয়েন্টি পার্সেন্ট দেব, টোয়েন্টি পার্সেন্ট দিয়ে ইন্টার ট্যাপ করব। তো এটা হচ্ছে তার হাউস রেন্ট অর্থাৎ বাসা ভাড়া। তারপরে এবার হচ্ছে আমরা তার মেডিকেল কস্ট বের করব, সেজন্য মেডিকেল কস্ট এখানে ট্যাপ করব, ইকুয়াল, তারপরে বেসিক স্যালারি যেটা আছে এখানে ট্যাপ করব, তারপরে ইন্টু গুণন, তারপরে গুণন গুণ টেন পার্সেন্ট, এবার ইন্টার ট্যাপ করব। দেখতে পাচ্ছেন যে এখানে তার মেডিকেল কস্ট সেটা বের হয়ে গেছে। তো এখন আমরা তার ট্রান্সপোর্ট কস্ট বের করব, সেজন্য এখানে আবার ইকুয়াল দিব, গুণন ফাইভ পার্সেন্ট। এবার আমরা তার প্রভিডেন্স ফান্ড যেটা আছে এটা বের করব। তো প্রভিডেন্ট ফান্ড ফান্ড হচ্ছে ten percent, basic salary ten percent enter. তো এটা হচ্ছে তার প্রভিডেন্ট ফান্ড। এখন আমরা ট্যাক্স বের করব, সেজন্য ওই একইভাবে ইকুয়াল বেসিক স্যালারিতে ট্যাপ করব, গুণন দিব ফাইভ পার্সেন্ট, এবার ইন্টার ট্যাপ করে দেব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার ট্যাক্স। এখন আমরা তার নিট স্যালারি বের করব, অর্থাৎ সে কত টাকা পাবে মোট স্যালারিটা বের করব। ইকুয়াল বেসিক স্যালারিতে ট্যাপ করব, যোগ হাউস রেন্ট যোগ মেডিকেল কস্ট যোগ ট্রান্সপোর্ট কস্ট, কারণ প্রভিডেন্ট ফান্ড এটা তার কাছ থেকে কেটে নেবে টেন পার্সেন্ট, এবং ট্যাক্স এটাও তার কাছ থেকে কেটে নেবে, অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড এখানে হবে বিয়োগ এবং ট্যাক্স এখানে হবে বিয়োগ। তারপর হচ্ছে এবার এন্টার ট্যাপ করব। তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে তার নিট স্যালারি বাহাত্তর হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা মাত্র একজনের স্যালারি কিন্তু হিসেব করছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আরও অনেক আছে, সকলের স্যালারিগুলো হিসেব করতে হবে। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে হাউস রেন্ট, তো আমরা সকলেরটাই বের করব, সেজন্য এখান থেকে ধরে টান দিয়ে নিচে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন সকলের হাউস রেন্ট কিন্তু বের হয়ে গেছে। আবার মেডিকেল কস্ট, তো মেডিকেল কস্ট এখানে গেলাম, এখান থেকে ধরে টান দিয়ে নিচের দিকে নিয়ে আসলাম। আর দেখতে পাচ্ছেন সকলের মেডিকেল কস্ট কিন্তু অটোমেটিকলি হিসেব হয়ে গেছে। আবার ট্রান্সপোর্ট কস্ট তো ধরে নিচের দিকে নিয়ে আসলাম। তো এইভাবে আমরা সকলের স্যালারি কিন্তু এভাবে ধরে নিচের দিকে নিয়ে আসলে অটোমেটিকলি হিসেব হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার টেক্সট এটা ধরে নিচের দিকে নিয়ে আসলাম, তো সকলেরটাই কিন্তু অটোমেটিকলি হিসেব হয়ে গেছে। মাইক্রোসফটের প্রথম একটা স্যালারি হিসেব করলে পরবর্তী স্যালারিগুলো হিসেব করতে হয় না, সেগুলো শুধু এভাবে টান দিয়ে ধরে নিয়ে আসলে কিন্তু অটোমেটিকলি হিসেব হয়ে যায়। তো এখানে একশো, পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার, তো যতজনই থাক এটা অটোমেটিকলি নিচে টান দিয়ে ধরে নিয়ে আসলে কিন্তু হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার সেই কালারের বিষয়টা। তো কালার করার জন্য আপনি যদি চান এরকম কালার করতে এবং লিখতে, সেক্ষেত্রে প্রথমে এখান থেকে ধরে জায়গাটা সিলেক্ট করে নেবেন, তারপরে মার্জিনে ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন জায়গাটা মার্জিন হয়ে গেছে এবং এখান থেকে আপনি চান যে কালার করতে এরকম কালারটা করে নেবেন। এখন যদি চান এখানে কিছু লিখতে, তো এখান থেকে কিছু একটা লিখলাম আমি হিবজিবি, লেখার পরে এই লেখাটা আমি যদি চাচ্ছি একটু উপর দিকে নিতে, তো এখান থেকে একটু উপর দিকে নিতে পারবেন, নিচে নিতে পারবেন, ডানে নিতে পারবেন, বামে নিতে পারবেন, এইভাবে লেখাগুলো বসিয়ে দিতে পারবেন। এখন যদি চান সিঙ্গেল একটা সেল কালার করতে, সেক্ষেত্রে সেলটা সিলেক্ট করবেন, এখান থেকে আপনি যে কোনো কালার করে নিতে পারবেন। তো আশা করি এটিও বুঝতে পারছেন, এটি খুবই বেসিক বিষয়। তো ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন।